টিকলি একটা ছোট্ট টিয়া পাখি, সবুজ পালকে ঢাকা, লাল ঠোঁট আর মিষ্টি স্বরে বলতো, টিকলি কোথায়? ও যেন শুধু একটা পাখি ছিল না, ছিল আমাদের পরিবারের এক আপনজন। মিষ্টি আমাদের বাড়ির ছোট্ট মেয়ে, স্কুল থেকে ফিরেই ছুটে যেত টিকলির কাছে। টিকলি টিকলি বললেই খাঁচা থেকে আওয়াজ আসতো, টিকলি কোথায়? এই ছোট্ট খেলা, এই ছোট্ট সম্পর্ক এতটা যে গভীর হতে পারে আগে বুঝিনি। কিন্তু এক সকালে সব কিছু থেমে গেল। টিকলি আর সাড়া দিল না। দেহটা নিথর, চোখ বন্ধ, খাঁচাটা নিঃশব্দ। টিকলি আমাদের ছেড়ে চলে গেছে, কোনো কথা না বলে, কোনো বিদায় না জানিয়ে। সে যেন আমাদের বুকের ভেতর এক অদৃশ্য ছায়া ফেলে রেখে গেল। সেদিন মিষ্টি অনেক কেঁদেছিল, মা খুব কেঁদেছিল, বাবা চুপ করে চেয়েছিল ওই ফাঁকা খাঁচাটার দিকে। পাখিটা খুব ছটপটেই ছিল, সারাদিন ডাকতো, খেলতো, কাঁধে চেপে বসে থাকতো, কিছুতেই খাঁচায় থাকতে চাইতো না। ভীষণ মিশুকে ছিল। ও যে আজ এভাবে চলে যাবে সত্যিই আমরা ভাবিনি। আজ আর টিকলি নেই, কিন্তু ওর ডাক এখনো ভেসে আসে, টিকলি কোথায়? হয়তো এখনো আমাদের মনের আকাশে উড়ে বেড়ায় একটা রঙিন ডানায় ভর করে। ভালোবাসার টিকলি চিরকাল আমাদের সঙ্গে এভাবেই থাকবে। যেখানেই থাকিস খুব ভালো থাকিস।